আবারও সাফল্য দুবরাজপুর থানার পুলিশের। ফাঁকা বাড়িতে চুরির দায়ে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং চুরি যাওয়া সোনার আংটি সহ কাঁসা পিতলের সামগ্রীও উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত 3 ডিসেম্বর দুবরাজপুরের পাওয়ার হাউস মোড়ের জামতলার কাছে কুলসুম বিবি নামে এক মহিলার বাড়িতে চুরির ঘটনা ঘটে। চুরি যায় সোনার আংটি সহ কাঁসা পিতলের সামগ্রীও। তদন্তে নামে দুবরাজপুর থানার পুলিশ। গত 5ই ডিসেম্বর রাত্রে চুরির ঘটনায় দুবরাজপুর থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। গতকাল 6 ডিসেম্বর দুজনকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এরপর ওই দুজনকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া সমস্ত জিনিস উদ্ধার করে পুলিশ, যার মধ্যে রয়েছে সোনার আংটি ও কাঁসা পিতলের বাসনপত্র, যেখানে রয়েছে একটি বড় গামলা, দুটো কলসি, একটি বালতি, জগ, বদনা, দুটো থালা, বাটি, হাতা, পান রাখার পাত্র, হাত ধোয়ার পাত্র। এর পাশাপাশি আর কেউ এই চুরির ঘটনায় যুক্ত রয়েছে কিনা তাও তদন্ত করে দেখছে দুবরাজপুর থানার পুলিশ। বীরভূম দুবরাজপুর।